আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকে যে ভাই মালদ্বীপের পরিস্থিতি এখন কেমন বা ভিসা কি উঠতেছে? হ্যাঁ ভাই, ভিসা উঠতেছে। আমি দুই দিন যাবৎ আজকে মালদ্বীপের রাজধানী মালে সিটিতে আছি। সো অনেকের সাথেই কথা বলেছি যে সবাই বলতেছে যে ভাই আমরা আশাবাদী যে আগের তুলনায় এখন একটু বেশি উঠবে আর কি ভিসা। সো যাদের আত্মীয় স্বজন আছে আপনারা যোগাযোগ করেন যে ভিসা জন্য আর কি, যারা আসতে চান। আর আগের থেকে কিন্তু মালদ্বীপের অবস্থা তেমন ভালো নয়। আপনারা কিন্তু যে দেখে শুনে আসবেন, কারণ আপনারা দেখছেন যে আমি কয়েকদিন আগেও একটা ভিডিও দিছিলাম, কয়েকদিন আগেও কিন্তু একটা ভিডিও দিছিলাম যে অনেক জায়গা থেকে কিন্তু পুলিশে লোক ধরতেছে বা এই ধরনের ইনফরমেশন কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়েছি। সো তারপরে আপনারা দেখে শুনে বুঝে একটা ডিসাইড নেবেন কি মালদ্বীপে আসবেন কি আসবেন না। আর আমি বিকেলে বাংলাদেশে যাবো, সবাই দোয়াটাও করেন। আরও ভিডিও আসতেছে বাংলাদেশে গিয়া কিন্তু ভিডিও দেবো, আপনারা দেখবেন ভিডিওগুলো, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। কারণ দেখা গেছে কি আপনারা ভিডিওগুলো দেখেন বিধায় কিন্তু আমরা ভিডিওগুলো তৈরি করি। কারণ আজকে যদি আপনারা ভিডিওগুলো আমার না, আমি কিন্তু আজকে এ পর্যায়েও থাকতাম না কি যে ভিডিও মেক করতাম না। সো আপনারা ভিডিওগুলো দেখবেন। আর আমি একটু হাঁটতে হাঁটতে যতটুকু পারি আমি মালদ্বীপের রাজধানীটা একটু দেখাই আপনাদেরকে। আর দুই পাশে কিন্তু দোকান থাকে বেশিরভাগ, আর মাঝখানে তো রোড, আর এই যে পাশে মোটরসাইকেল থাকি। আবার অনেকে আমি তো সাত আট মাস হয়ে গেছে টাকা দিছি বা আমার কি ভিসা উঠবে না। সো আপনাকে বলতেছি ভাই, এটা হচ্ছে আপনি যার মাধ্যমে আসতেছেন এটা হচ্ছে ওনার ব্যর্থতা। হয়তো উনি ভালো কোনো একজন লোক ধরেনি, যার কারণে আপনার ভিসাটা উঠতেছে না। সো ওনার সঙ্গে উনি যদি ট্রাই করে তাড়াতাড়ি সো সবাই ভালো থাকেন, আরও ভিডিও আসতেছে, যত মালে অনেক ইনফরমেশন নিয়ে গিয়ে আপনাদেরকে ভিডিও দেবো।